নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত। দেখুন, আমি রান্না বসেছি, ভাত বসিয়ে দিয়েছি। আমার ছেলে টিফিন নিয়ে যাবে, আলুর তরকারি হয়ে গেছে। আর আমি নোটে শাক দিয়ে নোটে শাক চচ্চড়ি করব। নোটে শাক চচ্চড়ি করার জন্যে কড়াইতে তেল দিয়ে করলাগুলো ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পর আপনাদের সঙ্গে এখন শাক চচ্চড়ি হবে, ডাঁটা আলু পোস্ত হবে। দেখুন, ডাঁটা আলু কাটা আছে, পালং দিয়ে নোটে শাকও কাটা আছে। আর ওইখানে কুকারে আপনার কুকারে টকের ডাল হবে, আম দিয়ে টকের ডাল করব, বসিয়ে দিয়েছি। আর আমার ছেলে স্কুল গেলে খুবই তাড়াহুড়ো করতে হয় আমায়। আর এই দেখুন, ডিম ভাজা হবে, আমার শাশুড়ি মা পেঁয়াজ কাটছে। দেখুন, করলা ভাজা হয়ে গেছে, করলা ভাজা তুলে নিয়েছি। নেওয়ার পর এবার কড়াইতে বড়িগুলো দিয়ে দেবো। বড়িগুলো লাল লাল করে ভেজে নেব। লাল লাল করে ভাজা হয়ে গেলে বড়িগুলো তুলে নেব। দেখুন বন্ধুরা, বড়িগুলো কত সুন্দর ভাজা হয়ে গেছে লাল লাল করে। এবার আমি বড়িগুলো তুলে নেব কড়াই থেকে। এই কড়াইতে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, পাঁচ ফোড়ন দিয়ে দিলাম, তেজপাতা দিয়ে দিলাম। দিয়ে তেজপাতাটা ভালো করে লাল লাল করে কাঁচা লঙ্কাটা তেজপাতাটা ভেজে নেব। দেখুন, এবার আদাটা ভেজে নেবো ভালো করে লাল লাল করে তেলে। লাল লাল করে ভেজে নেওয়ার পর, লাল লাল করে ভেজে নেওয়ার পর, দেখুন, ভেজে নেওয়ার পর আমি হচ্ছে আলু, পটল, কাঁঠাল ডাঙা বিচি দিয়ে এবার এটাকে ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা দেখুন কত সুন্দর ভাজা হয়ে গেছে সবজিগুলো। ভাজা হয়ে যাওয়ার পর আমি নোটে শাকগুলো দিয়ে দেবো। নোটে শাকগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেবো। নেড়ে চেড়ে নেওয়ার পর এতে মশলা দিয়ে দেবো সব রকম। স্বাদ মতো লবণ, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, দিয়ে ভালো করে এটাকে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর জল দিয়ে করলাগুলো দিয়ে দেবো।
দেখুন বন্ধুরা, আমি জল দিয়ে দিলাম। জল দিয়ে এবার করলাগুলো দিয়ে চাপা দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, আমি রান্না করছিলাম, করতে করতে আমার বৃষ্টিমা উঠে পড়েছিল। উঠে পড়তে আমি আবার গিয়ে চাপ দিয়ে ঘুম পাড়িয়ে দিয়ে এলাম। আমার ছেলে পড়তে গেছে, সকালে ধরার কেউ নেই। দেখুন বন্ধুরা, আমার নোটে শাক চচ্চড়ি হয়েছে। এবার আমি একটু চিনি দেবো। যে যেরম মিষ্টি খাবে সে সেরম নোটে শাকে মিষ্টি দেবে। আমাদের একটু মিষ্টি চড়াই খায়, একটু মিষ্টি দিলাম। একটু জলটা মরে গেলে দেখুন আমার পোস্তর তরকারি হয়ে গেছে। আলুর তরকারি করে রেখেছি বলেছি, এই আমার ছেলে পাউরুটি নিয়ে যাবে, ফ্রিজ থেকে 4 পিস পাউরুটি বার করে রেখেছি, পাউরুটিটা গরম করে নেবো। বন্ধুরা দেখুন আমার নোটে শাক চচ্চড়ি হয়ে গেছে। হয়ে যাওয়ার পর আমি গ্যাস বন্ধ করে দেবো। দিয়ে বড়িগুলো ভেজে গুঁড়ে রেখেছিলাম, গুঁড়ে রেখে এবার ছড়িয়ে দিলাম। দেখুন কত সুন্দর হয়েছে। বন্ধুরা দেখুন আমার মেয়ে, আমার ছেলে স্কুল যাচ্ছে, তার সঙ্গে আমার মেয়ে একটু ঘুরবে, ঘুরে তারপর ঘুরে আমার ছেলে, তারপর আমার ছেলে স্কুল যাবে। বন্ধুরা ওর বোনকে নিয়ে যাচ্ছে ঘুরতে, ওখানে রাস্তায় নামিয়ে দেবে। দেখতে পাচ্ছেন এটা আমাদের রাস্তা, এখান দিয়ে আমরা যাতায়াত করি। এই দেখুন আমাদের রাস্তা এটা, এই রাস্তাতে আমরা যাই আসি। আর ওইটা হলো আমাদের মেন রাস্তা, ওখান থেকে আমরা, এটা আমাদের শর্ট জায়গা, একটু গলি মতো। চ তারপর ওইখানটা চলো। এই দেখুন এইটা আমাদের মেন রাস্তা। এই দেখুন
দাঁড়া যাবো।
দেখুন বন্ধুরা, ওর দাদা চলে গেছে, ওর মনটা খুব খারাপ, দাদার সঙ্গে স্কুল যাবে। এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।